তোমাদের দাদা ভাইয়ের যদি কিছু হয়ে যায় হয়তো আমি পাগল হয়ে যাব আমি। নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। তো আমি রিঙ্কি, তোমাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে আবার চলে এসেছি। তো আজকে উঠেছি কিন্তু আমি অনেক সকালে ঘুম থেকে। শীতের সময় উঠতে ইচ্ছা করে না, লেপ ছাড়তে তো ইচ্ছাই করে না, তবুও উঠতে হয় আর কি বাধ্য হয়ে। তো উঠলাম, উঠে মানে ঘরের কাজকর্ম করলাম, করে আজকে রান্না করেছি। রান্না করে তারপর এই শাড়ি পরেছি, ডিউটিতে যাব বলে। আজকে রান্নাটা করে রেখে যাচ্ছি, কারণ কালকে রান্না করতে করতে অনেক দেরি হয়ে গেছিলো। আজকে ওই কারণে অনেক সকালে উঠেছি, যে যাই হোক কিছু একটু করে রেখে যাই, আর বাদ বাকি হয়তো বেলার দিকে রান্না করব। তো সেজন্য একটু আলুর দম রান্না করেছি আর ভাত করেছি। তো আজকে আলুর দমটা রান্না করেছি না, তোমাদের কি বলবো, ব্যাপক হয়েছে, ব্যাপক ব্যাপক বলতে ধনে জিরে ভাজা করে দিয়ে রান্না করেছি, পেঁয়াজ রসুন ছাড়া। কারণ আমি পেঁয়াজ রসুন তেমন একটা খেতে পছন্দ করি না, আর তোমাদের দাদাভাইও পছন্দ করে না খেতে। নতুন আলু উঠেছে, ছোট ছোট আলুগুলো, সেই আলু দিয়েই দম রান্না করেছি, আলুর দম। তো সত্যি খুব সুন্দর হয়েছে আলুর দমটা। তো আমি এইভাবেই খেতে পছন্দ করি, কারণ পেঁয়াজ রসুনে একটা উগ্র গন্ধ থাকে, আর ধনে জিরে দিয়ে রান্না করলে না সেই গন্ধটা থাকে না, সেটাতে টেস্টটা বেড়ে যায় তরকারির। তো তোমাদের একটু দেখাই, আমি আজকে আলুর দম রান্না করেছি খুব সুন্দর করে আর কি। এই যে রান্নাঘরে চলে আসলাম, রান্না করে গ্যাসটা একটু মুছে নিয়েছি, আবার যদি বেলার দিকে রান্না করতে হয়। তো এইটা হলো আলুর দম। ওয়াও, দেখতে কিন্তু বেশ লাগছে সত্যিই, তাই অসাধারণ হয়েছে আজকে আলুর দমটা। তো আমি যে এই ঢাকনাটা একটু খুললাম, মানে গন্ধটা সুন্দর বেরাচ্ছে, মানে কি বলবো তোমাদের। এই যে হলো সেই নতুন আলুর দম রান্না করেছি আজকে, আর কটা ভাত করেছি সকালবেলায়। তোমাদের দাদাভাই আজকে ঘুম থেকে উঠে গেছে সকালে, তো এই যে বাইরে বসে আছে, আর ছেলে এই যে ঘুমিয়ে আছে এখনো। ছেলে উঠবে একটু পরে, এখন উঠবে না, উঠেছিল সকালে অবশ্য, আবার শুয়ে পড়েছে। এই যে তোমাদের দাদাভাই, দাদাভাইয়ের অবস্থা দেখো, অবস্থা দেখলে মাথা খারাপ হয়ে যায়। একটু হাসি আনন্দ করতে ইচ্ছা করে, কিন্তু ওর দিকে যখনই তাকাবো আমি তখনই আমার হাসিটা বন্ধ হয়ে যায়, এই আর কি। দেখো পায়ের অবস্থা, পায়ের দিকে আর তাকানোর মতন একদমই নেই, পা ফুলে তো কি অবস্থা হয়েছে, মানে আমার কথাটাই বন্ধ হয়ে যায় ওকে দেখে। মনে হচ্ছে ফেটে বেরিয়ে যাবে পা গুলো, এরকম জল জল জমে গেছে। ব্যথা ব্যথা নেই না?
না।
পুরো জলে থই থই করছে এখানে, মানে এত পরিমাণে ফুলে গেছে। ইস, পুরো ডেবে যাচ্ছে পা গুলো। ইস রে কপাল, কি যে করি, কোথায় কি করব কিছুই এখন বুঝতে পারি না।
আজকে একটু গোবদারিগুলো কাটবা? হুম, কাটো না গো, কাটো, আমি কেটে দিচ্ছি।
ও কাটবো না,
হ্যাঁ, কাটবা না?
কেটে করবো কি, কারে দেখাবো?
নিজের যত্ন একটু করো।
যত্ন কিছু ও কেটে সৌন্দর্য বাড়ায় লাভ আছে?
কারো না, কারোর কারোর দেখাতে তোমার হবে না। তুমি তোমার পরিষ্কার পরিচ্ছন্ন তুমি রাখো, আমার জন্য তোমার কিছু করতে হবে না। গোবদারিগুলো পাকা, কালো, সাদা, খয়েরি, তিন চার রকমের গোবদারিগুলো হয়ে গেছে।
বাঁচার কোনোই মানে নেই, দাড়ি কেটে কি হবে?
মন ভাঙলে কি হবে বলো? মন শক্ত করো, ঈশ্বর আছে, ঠিক রক্ষা করবে। মনটা এক শখ শক্ত করো, মন শক্ত তো সব শক্ত। একটু মনে জোর আনো না, ওরকম করে ভেঙে পড়ো না। তোমার ভাঙা দেখলে আমিই দুর্বল হয়ে পড়ি, বোঝো না? ওই ভাত রান্না করলাম বুঝলে, আলুর দম রান্না করেছি আর ভাত রান্না করেছি, তুমি খেয়ে নিও। তাহলে আমি বেরাচ্ছি ডিউটিতে। আচ্ছা, তো তোমরা তো দেখলে তোমাদের দাদাভাইয়ের অবস্থা মানে খুবই খারাপ। খুবই খারাপ বলতে পায়ে হাত পাগুলো এখন প্রচুর ফুলেছে, সেটাই মেন সমস্যা হয়ে যাচ্ছে। গ্যাস তো আছেই, সেটা তো একদম সাইড করে রেখেই দিয়েছি, ওটা তো সঙ্গের সাথী, ওটা আর কি বলবো। তো এখন পা ফোলাটা নিয়ে আমি ভীষণ বিপদে পড়েছি। শুধু পা নয়, মানে মুখটা একটু এখন দেখছো একটু কম আছে, কিন্তু একটু বাদে মানে যখন শুয়ে থাকবে না তখন প্রচুর আবার ফুলে যায়, দুপুরবেলা যখন শোবে। আর পা ফোলাটা কিছুতেই কমছে না, ওটা একদম পা কেন সর্ব মানে কোমরের থেকে পুরো পায়ের পাতা পর্যন্ত টোটালি পুরোটাই ফোলা, মানে ভীষণ ভয় লাগে দেখলে পরে, সেটা আর কি এরকম অবস্থা হয়েছে আর কি। তো খাওয়া দাওয়া তো কি বলবো আর, খাচ্ছে শুধু সকালবেলা একবার কটা ভাত খায়, একটু সকালবেলা কটা ভাত খেতে পাচ্ছে, দুপুরবেলাও খেতে পাচ্ছে না, রাত্রিবেলাও খেতে পাচ্ছে না। তো খেতে গেলে নাকি বমি এসে যাচ্ছে, তো ওই কারণে খেতে পাচ্ছে না। তো তবুও তো বলছে একটু জোরদাবস্তি করে খেতে হবে, না খেলে ফোলাটা আরও বেশি বেড়ে যাবে, কারণ প্রোটিনের অভাবে যেহেতু এটা হচ্ছে। আর কি দেখি হচ্ছে এখন আমি বুঝতেও পারছি না সত্যি কথা বলতে কি। কতবার তো রক্ত পরীক্ষা করলাম, তো কিডনি পরীক্ষা করলাম, লিভার পরীক্ষা করলাম, সবই তো নর্মাল আছে। তারপর পিজিতে যখন ভর্তি ছিল সিটি স্ক্যান করালো, তখনও তো সব কিছুই নর্মাল ছিল, কিডনি লিভারের কোনো সমস্যা নেই। এখন প্রোটিনের অভাবে হয়তো ফুলছে নাকি, আমার এখন মাথায় কিছুই আসছে না। এখন মাথা বেশি চিন্তা ভাবনা করলে মাথা এখন বর্তমানে আমার হ্যাং হয়ে যাচ্ছে, মাথায় কোনো কাজ করছে না, সব কিছুই ভুলে যাচ্ছি এরকম মনে হচ্ছে আমার। তো যাই হোক, এখন অনেক অনেক কথা তোমাদের সঙ্গে বললাম, আবার দেরি হয়ে যাচ্ছে আমার ডিউটিতে যাওয়ার জন্য, শেষে খুব অসুবিধায় পড়ে যাব। তো আমি পরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি।
এই ডিউটি থেকে সবে বাড়িতে আসলাম, এসে আগে চা নিয়ে বসেছি, কারণ কি খুব খিদে পেয়ে গেছে। তারপর সকালবেলা চা না খেলে সত্যি আমার ভালো লাগে না, এটা নেশা, নেশাতে পরিণত হয়ে গেছে এটা। মানুষ যেমন বিড়ি খায়, সিগারেট খায়, আমার চায়ের নেশা হয়ে গেছে আর কি। তো বাড়িতে এসে আগে গরম গরম চা বিস্কুট নিয়ে বসে পড়লাম। আর তোমাদের দাদাভাই দেখি এসে ভাত খেয়েছে, কারণ আমি আজকে রান্না করে রেখে গেছিলাম। আর ছেলেটা খায়নি, ছেলেটার খেতে ইচ্ছা করছে না। বাড়ি এসে দেখি মুখটা কেমন করে আছে। বললাম কি হলো, ওর নাকি খুব টেনশন হচ্ছে, কারণ আজকে ও রেজাল্ট দেবে, তো সেই জন্য টেনশনে কেমন করছে মুখটা। তো এখন এই যে কটা ভাত দিয়েছি খেতে, ও খাওয়া দাওয়া করে রেজাল্টটা আনতে যাবে এখন। এই যে আমার সোনা এখন ভয় পাচ্ছে, ওর বাবা কি বলেছে জানো? তোমাদের বলছি দাঁড়াও। ওর বাবা এইমাত্র বলছে যে অর্ণবের তো আজকে রেজাল্ট দেবে, যদি অর্ণব রেজাল্ট খারাপ করে তো একদম মামা বাড়িতে যাওয়া পুরো বন্ধ হয়ে যাবে ওর, ও আর কোথাও যেতে পারবে না। তো ও সেই কারণে আরো বেশি ভয় পাচ্ছে, কারণ ওর মামা বাড়িতে যাওয়ার একটু খুব ইচ্ছা আছে, তো যেতে পারলো না। তারপর আমার মা আসছিল, মায়ের সঙ্গে যাওয়ার কথা ছিল যে যে কদিন থাকবে মামা বাড়িতে, কিন্তু ওর বাবা আর ভয়তে যেতে পারেনি। বাবা খুব রাগ করেছিল যে না যেতে হবে না মামা বাড়িতে। তো এখন আবার বলছে রেজাল্ট যদি খারাপ হয় তাহলে তো মা বাড়ি আর যেতে দেবে না, তো সেজন্য আরো ভয়তে চুপচাপ করে আছে ও। পা গুলো কিভাবে ফাটছে। এই ছেলে খাওয়া দাওয়া করলো, খেয়ে দিয়ে এখন এই রেজাল্টটা আনতে গেছে। আর আমি এখন ঘরে একটু কাজ করব, কারণ জল এসে গেছে আমাদের টাইম কলের জল। সকালে তো একটু চা বিস্কুট খেলাম, ভাত খাইনি, ভাবছি একবারে পুজোটা দিয়েই ভাত খাবো, ওই কারণে এখন আর খেলাম না। আর এদিকে একটা জিনিস করব, মানে তোমাদের দাদাভাই খেতে চাইছে আজকে। তো সকালে তো আলুর দম রান্না করেছি, আর দুপুরবেলা কি করব সেটাই চিন্তা করছিলাম। তো আমি আজকে ডিউটি থেকে আসার পথে একটু দুধ কিনে নিয়ে আসছিলাম, লিকুইড দুধ। তো তোমাদের দাদাভাই একটা জিনিস খেতে চাইছে আজকে, সেটা তো সেটা তোমাদের একটু দেখাই। এই যে দুধটা আমি একটু জাল দিলাম, আর আর এই যে এটা হলো কি বলতো, এটা হলো আমসত্ত্ব। তো আমার মা পাকা আম দিয়ে আমসত্ত্ব বানিয়ে রেখেছিল। তো আমার মা যখন আসছিল আমাদের বাড়িতে, সেই আমসত্ত্ব নিয়ে আসছিল। তো আমসত্ত্বটা এখন দুধ দিয়ে আমি জাল দেব। কি সুন্দর আমসত্ত্ব রয়েছে একদম, কি বলবো, দারুণ সুন্দর সুন্দর লাগছে। তো আমারই দেখে এখন খেতে ইচ্ছা করছে আমসত্ত্বটা।
তো ওই জন্য তোমাদের দাদাভাই বলছে আজকে একটু তাহলে দুধ যখন নিয়ে আসছো তাহলে আমসত্ত্বটা একটু জ্বালিয়ে দাও, আমি তাহলে দুপুরবেলা কটা ভাত খাবো এটা দিয়ে। তো তাই জন্যই আর কি দুধটা জ্বালিয়েছি, আর এখন এই আমসত্ত্ব দিয়ে দুধটা ভালো করে জ্বালাবো আর একটু। কাজকর্ম সব সেরে স্নান করে পুজো দিলাম, পুজো দিয়ে সবে উঠলাম এখন এই যে, তো ভাত খাবো এখন, তো খুব জোর খিদে পেয়ে গেছে, দুটো বেজে গেছে। সকালবেলা একটু চা আর বিস্কুট খেয়েছি শুধু। আর এদিকে তোমাদের দাদাভাই ওই যে শুয়ে আছে, কারণ সকালে তো ভাত খেলে ওর অসুবিধা হয়, তো ভাত খেয়েছিল, তারপর তো একটু বসলো বাইরে, বসে থাকার পর আর পারছে না, ওখানে যে শুয়ে পড়েছে। তো একটু বাদে উঠবে, উঠে স্নান করবে, তারপর খাওয়া দাওয়া করবে দুপুরবেলায়। খাবে কি সেটাও সন্দেহ আছে। আর আমি এখন কটা ভাত খেয়ে নিই, ওরা যখন খায় খাবে, কারণ ওদের তো সকালে একবার খাওয়া হয়ে গেছে, আমার আর খাওয়া হয়নি। তো আমি একটু খেয়ে নিই। আর ছেলে তো গেছে রেজাল্ট আনতে, এখনও বাড়িতে আসেনি, দেখি কখন আসে। এই খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে তারপর দেখি ছেলেটা বাড়িতে আসছে, ওর রেজাল্টটা দেখলাম, দেখে মনটা মনটা খুব খারাপ হয়ে গেছিলো, রেজাল্টটা ভালো করতে পারিনি, মানে পাশ করেছে, কোনো রকম পাশ করেছে, আর ভালো করবে কি করে, মন মানসিকতা সবারই তো বর্তমানে খারাপ। তারপর তোমাদের ও যখন পরীক্ষার টাইমটাই তো সব এলোমেলো হয়ে গেছিলো, তোমার মানে তোমাদের দাদাভাই পিজিতে ভর্তি ছিল, মামা বাড়ি কাটিয়ে আসলো, মানে টিউশনি বন্ধ করে দিলাম, মানে সব কিছু একটা মানে গোলমাল হয়ে গেছিলো আর কি। তো সেজন্যই রেজাল্টটা হয়তো খুব খারাপ করেছে, ওই জন্য মনটা ভালো লাগছিল না, সব কিছুই তো এলোমেলো জীবন থেকে হয়ে যাচ্ছে আর কি। তারপর তো ছেলে আসলো, ওকে কটা ভাত দিলাম খেতে, খাওয়ার পরে আমরা একটু ঘুমিয়েছিলাম, ছেলে আর আমি শুয়েছিলাম। তো ছেলে এখনও শুয়ে আছে, আমি উঠে গেছি, আমার একটু কাজ আছে এখন, বিকালে আবার জল এসেছে, জামা কাপড়গুলো বাইরে মেলা আছে, সেগুলো তুলবো, ভাঁজ করবো, ঘর ঝাড় দেবো। আর দুপুরবেলায় তোমাদের দাদাভাই আজকে ভাত খায়নি, ওর কি হয়েছে ভাত খেতে ইচ্ছা করছে না নাকি, এখন সব কিছুতেই বমি আসছে। তো বললাম ভাত খাওয়ার জন্য, খাবে না, না খেয়ে শুয়ে পড়েছে। আর আমাদের এখানে প্রচুর পরিমাণে মশা, তোমাদের তো আগেও বলেছি আমি। তো এখন একটু ডিমের টেরে মানে ওটা জ্বালিয়ে দিয়েছি, তো এখন চোখ জ্বালা করছে, তাকাতে পারছি না ওই কারণে আর কি। তো যাই হোক, তোমাদের সঙ্গে পরে আবার কথা বলছি, আমি একটু কাজগুলো সেরে নেওয়ার, সন্ধ্যাটা হয়ে যাবে শীতের বেলা যেহেতু। তোমাদের দাদাভাইয়ের অবস্থা দেখো, এই যে শুয়ে আছে, তো প্রচণ্ড পরিমাণে পেটে যন্ত্রণা দিচ্ছে, গ্যাস হয়ে গেছে এখন।
হুম হুম।
হুম।
এই দেখো পেটটা কিভাবে ফুলে গেছে, পুরো পেট পুরো ফুলে গেছে।
হুম। হুম।
বেশিক্ষণ রাখা যাবে না, ঢেকে দিই।
হুম। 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 হুম।
মাঝে মাঝে মনে হয় তোমাদের দাদা ভাইয়ের যদি কিছু হয়ে যায় হয়তো আমি পাগল হয়ে যাব, পাগল হয়ে যাব আমি। ভগবানকে এত বলছি, ঠাকুর ওর আগে তুমি আমাকে নিয়ে নাও, কেন আমার ডাক শুনছে না আমি জানি না। এত বছর ধরে কষ্ট করছি, ওর যদি কিছু হয়ে যায় সারাটা জীবন আমি কষ্টে শেষ হয়ে যাব। তো যাই হোক, তোমাদের সঙ্গে এখন আর কথা বলবো না, কথা বলতে ইচ্ছা করছে না। তো আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আর সবাই আমাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো তোমরা। তোমাদের কাছে এটাই বলি আমি, তোমরা সবাই খুব ভালো থেকো।